আসসালামু আলাইকুম। একটি বড় সুখবর যে উত্তর তারাবুনিয়ায় চেয়ারম্যানের বাজারে ডক্টরস পয়েন্ট তারাবুনিয়া শাখার উদ্বোধন হয়েছে। আমি এখানে সপ্তাহে দুই দিন চেম্বার করি। তো এখানে হলো একই ছাদের নিচে প্রায় সব ধরনের সেবা দেওয়া হয়। যেমন এখানে নর্মাল ডেলিভারি করা হয়, গাইনি ও প্রসূতি রোগীদের জন্য দুইজন ম্যাডাম আসেন, একজন ম্যাডাম মঙ্গলবারে আসেন। এছাড়াও আমার স্ত্রী ডাক্তার সিরাজুম মনিরা, ও দুই থেকে তিন দিন আসেন। এছাড়াও এখানে ঢাকা মেডিকেল থেকে নাক কান গলার একজন ডাক্তার আসেন। এছাড়াও এখানে ডেন্টাল রোগীদের সেবা দেওয়ার জন্য দাঁতের ডাক্তার আসবেন। এছাড়া এখানে সবসময় চব্বিশ ঘন্টা সরকারি মেডিকেল থেকে পাশ করা অভিজ্ঞ ডাক্তার জোবায়ের কিন্তু এখানে থাকেন সবসময়। এছাড়াও এখানে সেবা দেওয়ার জন্য রয়েছে একজন senior staff nurse Fatima Lima. এছাড়াও এখানে কিন্তু যেসব মেশিনপত্র রয়েছে, অত্যাধুনিক ডিজিটাল এক্স রে মেশিন রয়েছে, four D colour Doppler ultrasonogram রয়েছে, এছাড়া রয়েছে ইসিজি মেশিন, অত্যাধুনিক একটা ল্যাব রয়েছে যে ল্যাবে C cell counter machine, biochemical analyser, hormone analyser সহ অত্যাধুনিক অনেক মেশিন রয়েছে। এবং সেই পরীক্ষাগুলো করার জন্য একজন তেরো বছরের অভিজ্ঞ দক্ষ ল্যাব টেকনিশিয়ান রয়েছে নাসির উদ্দিন। এছাড়াও আমাদের অনেক দক্ষ জনবল রয়েছে। সব কিছু মিলে আমরা স্বল্প খরচে মানসম্মত সেবা দেওয়ার চেষ্টা করছি হাতের কাছে। আগে যে সেবাগুলোর জন্য আপনাদের চাঁদপুর যাওয়া লাগতো, শরীয়তপুর সহ দূর দূরান্তে যাওয়া লাগতো, সেই সেবাগুলো আপনারা এখন হাতের কাছেই পাচ্ছেন। আমার মনে হয় আপনারা সেবা নিন এবং তুলনা করুন যে আপনি মানসম্মত সেবাটা স্বল্প খরচে পেয়েছেন কিনা। সবাই ভালো থাকবেন। ডক্টরস পয়েন্ট তারাবুনিয়া শাখা, যেটা চেয়ারম্যানের বাজারে অবস্থিত, সেখান থেকে সেবা নেবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামীম, ডক্টরস পয়েন্ট তারাবুনিয়া শাখার ম্যানেজার। আজকে আসি আমরা ডক্টরস পয়েন্ট তারাবুনিয়া শাখায়। তো ডক্টরস পয়েন্ট তারাবুনিয়া শাখায় চিকিৎসার মান ধরে রাখার জন্য অভিজ্ঞ ডক্টর, অভিজ্ঞ টেকনোলজিস্ট, অভিজ্ঞ নার্স এবং অভিজ্ঞ স্টাফের সমন্বয়ে আমরা এই ডক্টরস পয়েন্ট তারাবুনিয়া শাখা চলমান রেখেছি। আমাদের এখানে চব্বিশ ঘন্টায় সেবা পাবেন। আর যে কোনো সময় যে কোনো ইমার্জেন্সি পেশেন্ট হ্যান্ডেলিং থেকে শুরু করে নর্মাল ডেলিভারি সব কিছুর সেবাই আমাদের এখানে রয়েছে। আমরা চাই প্রত্যেকটি অভিজ্ঞ স্টাফ স্টাফের সমন্বয়ে চিকিৎসার মান নিশ্চিত করতে। আর অভিজ্ঞ স্টাফ এর সাথে রোগীদের সাথে কমিউনিকেট ভালো থাকে, সেজন্য আমরা দায়িত্বের সাথে, আমি নিজ নিজেও ম্যানেজার হিসেবে দায়িত্বের সাথে কাজ করে যাচ্ছি। তো ইনশাল্লাহ সবার সাথে সুসম্পর্ক বজায় রেখে চিকিৎসার মান ধরে রাখার চেষ্টা করব। ইনশাল্লাহ আপনারা আসবেন, চিকিৎসা এই ডক্টরস পয়েন্ট তারাবুনিয়া শাখা থেকেই ভালো একটা সুন্দর একটা চিকিৎসা নিয়ে যাবেন।
আমরা অন্যান্য প্রতিষ্ঠানের থেকে অনেকটাই ভালো মানের সেবা দেওয়ার চেষ্টা করি এবং গরিব এবং অসহায় যারা আছে তাদেরকে ডিসকাউন্ট অথবা ছাড় ছাড় দিয়ে চিকিৎসা সেবাটা আমরা প্রদান করার চেষ্টা করি। সব কিছু মিলেই আমাদের প্রতিষ্ঠানটা আশা করি আপনাদের পছন্দ হবে। তো আমাদের এখানে নির্ভয়ে আপনি চিকিৎসা সেবা নিতে পারেন। তো এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।